মা, আজ আমি বড্ড একা। তুমি আমাকে এইভাবে ফেলে রেখে কেন চলে গেলে? মা শব্দটা যে শুধু শব্দ নয়, এটা এমন একটা আবেগ যা কখনো শেষ হয়েও হওয়ার নয়। আমি এমন একজন হতভাগী যে কত বড় আশীর্বাদের ছানিটা হারিয়ে ফেলেছি।
ঘুম যে নামে চাঁদের পাশে।
শোনো গো নতুন বউ, তোমাকে কটা কথা বলি। এতদিন ধরে এই বাড়ির সমস্ত কাজকর্ম আমি একা হাতে করেছি। মা অসুস্থ, কিচ্ছু করতে পারে না। তাই বলি বাছা, পায়ের ওপর পা দিয়ে বসে থেকো না, একটু গতরটা নাড়ো।
দিদি, এ আপনি কি বলছেন? আমি বসে বসে খাবো কেন? তাছাড়া বিয়ের আগেও তো আমি বাপের বাড়িতে কাজ করতাম।
আমরা ভেবেছিলাম তোমাকে হয়তো অনেকবার বলতে হবে।
যাক বাবা, তুমি বুঝেছো, এটাই অনেক ভালো। চল রে ভাই, মাকে দুটো খাইয়ে আমরাও খেয়ে নিই। আসি গো নতুন বউ।
ঠাকুর, কি ভেবেছিলাম আর কি হয়ে গেল।